ভগবদ গীতা অনুসারে জীবনের প্রকৃত সাফল্য হল মৃত্যুর সময় পরমেশ্বর ভগবানকে স্মরণ করা। মৃত্যুই হচ্ছে চূড়ান্ত পরীক্ষা। আমাদের অভিজ্ঞতা আছে, কলেজের একটা পরীক্ষার জন্য সঠিক প্রস্তুতি নিতে হয়, কারণ পরীক্ষায় পাশ অথবা ফেল করার উপর ভিত্তি করে কারো জীবন ভিত্তি গড়ে উঠতে বা ধূলিসাৎ হতেও পারে। তাই একজন ছাত্রকে দৃঢ়তার সাথে কঠোর পরিশ্রম করতে হয়। কিন্তু এসব পরীক্ষা আমাদের জীবনে বারবার আসে আর গত হয়। এমনকি আমরা যদি সমস্ত পৃথিবীর সমস্ত সম্পদ অর্জন করি, কিন্তু মৃত্যুকালে ঈশ্বরকে স্মরণ করতে ব্যর্থ হই, তবে জাগতিক সব কিছু আমরা হারাবো এবং আধ্যাত্মিকভাবেও আমাদের অর্জন থাকবে শূন্যের কোটায়। ভক্তরা কখনো সাফল্য বা ব্যর্থতা নিয়ে চিন্তা করেন না। তিনি সর্বদাই গুরুদেব এবং কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য চেষ্টা করেন। এখানে অন্তর্নিহিত রয়েছে প্রকৃত সাফল্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম ইয়া প্রয়াতি স মদ্ভাবং ইয়াতি নাস্তস্র সংশয়। অর্থ এর অনুবাদ হচ্ছে, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একবার জানাই, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন, অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম যঃ প্রয়াতি স মদ্ভাবং যাতি নাস্তস্য সংশয়। এর অনুবাদ, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। চেতনায় অধিষ্ঠিত হতে না পারি তবে আমাদের এই মনুষ্য জন্ম বৃথা। সর্বদা কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য কিভাবে নিজেদেরকে প্রস্তুত করতে পারি তা আমরা জানাবো। পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে অবতরণ করে সরল এই শিক্ষাই দিয়েছেন। তিনি বলেছেন, ভক্ত সঙ্গ করা, নিয়মিত বেদ, উপনিষদ, ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবতম এবং অন্যান্য শাস্ত্রগ্রন্থ পাঠ করা। সবচেয়ে সহজ এবং কার্যকরী পন্থা হচ্ছে ভগবানের দিব্য নাম কীর্তন করা। এটি হলো হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে Ram হরে Ram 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 হরে হরে। আমরা কতটুকু ধনী, কতটুকু নাম যশ সম্পন্ন বা দক্ষ তাতে কিছু যায় আসে না। আমাদের একনিষ্ঠতা এবং ত্যাগই সব কিছু যা জীবনের পরম এবং প্রকৃত সাফল্য। হরে Krishna.